দাঁড়িয়ে আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। আন্তর্জাতিক মানের বাংলাদেশের বিমানবন্দর ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। রাত আড়াইটা বাজে, থার্ড টার্মিনালের কাজ চলছে। এটায় সম্পূর্ণ আন্তর্জাতিক সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠবে থার্ড টার্মিনাল। এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখছেন, এগুলো মূলত থার্ড টার্মিনাল। এই এগুলো যে বিআরটি রোডের সাথে সংযুক্ত। আমরা দুই তলা থেকে ধীরে ধীরে নিচে হেঁটে নামলাম। আমাদের গাড়িটা দোতলায় পার্কিং করা হয়েছে। একটু কফি খাবো বিধায় নামলাম। আমার ছোটো ভাই সবুজ কানাডা থেকে আসছে, ওকে রিসিভ করার জন্য আমার দুই ভাগ্নে অনিক কঙ্কন এবং ভাইপো আবির, আমরা চার সিপাহী আসছি সবুজ রে রিসিভ করার জন্য। দীর্ঘ চার বছর পর ফ্যামিলি সহ কানাডা থেকে আসছে সবুজ। কানাডায় মূলত সিটিজেন ফ্যামিলি স্কিল বিষয় সিটিজেনশিপ নিয়ে কানাডায় যায়। গত বছর আমার মা মারা যাওয়ার পর তার অসুস্থ হলে কিছুদিন ওই সময় সবুজ বাংলাদেশে আসছিল। তারপরে এই প্রথম বাচ্চাদের নিয়ে চার বছর পরে বাংলাদেশে আসছে। কিছুক্ষণ ভিতরে ফ্লাইট ল্যান্ড করবে। কানাডা থেকে ইতালির রোমে ওখানে যাত্রা বিরতি হয়েছে, ওখান থেকে সম্ভবত সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে।
আপনারা দেখছেন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান, এটা আরবিতে লেখা, এদিকে বাংলা লেখা। টার্মিনাল টু, আমরা ওই যে টার্মিনাল টু থেকে নেমে ধীরে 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 হেঁটে টার্মিনাল ওয়ান দিয়ে নিচে প্রবেশ করছি।
ওই যে গোপালি,
বাংলাদেশের
আইতাছি আইতাছি।
সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। আজকে তুলনামূলকভাবে গাড়ির পরিমাণ বেশি, কোথাও গাড়ি পার্কিংয়ের মতো যথেষ্ট জায়গা নাই। আন্তর্ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। ধন্যবাদ।